আমাদের এই
গরম হবে, গরম হবে, গরম হবে, গরম হবে।
আমাদের পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয়তম শিল্পী অদিতি মুন্সি আর কিছুক্ষণ পরে এই মঞ্চে আসবেন তার সুরের জাদু পরিবেশন করার জন্য।
নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল ফাগুনে।
এই নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আপনারা দেখছেন the earth explorer. আজকে আমি এসে গেছি আরামবাগের মহা উৎসব, যেটা পৌষ মেলা হয়, পৌরসভার মেলা। যে মেলা আজকে এখানে দীর্ঘদিন ধরেই হয়ে আসছে, প্রতি বছরই হয়ে থাকে, আর আমিও ছোটোর থেকেই প্রায় দেখে আসছি। আরামবাগের এই পৌরসভার মেলা, পৌষ মেলা আজকের নয়, বহু বছর ধরেই চলে আসছে। আমি সেই ছোটোর থেকেই দেখে আসছি। আর প্রচুর নামি দামি শিল্পীরা এখানে আসেন পার্টিসিপেন্ট করতে। তো দেখাই আজকে আপনাদেরকে আরামবাগের মেলা, চলুন দেখে নেওয়া যাক। তো দেখতে থাকুন আজকের এই ব্লগটা। আমি বেশি কথা না বলে আপনাদেরকে সোজা মেলায় নিয়ে চলে যাই আর দেখাই আপনাদেরকে চারপাশটা। দেখতে থাকুন।
আর দেওয়া হচ্ছে খাস্তা তাজা মেলার রাজা, জয়গুরু পাঁশকুড়া চপ সেন্টার।
পুজোর সময় ঘুরতে গিয়ে খাবো চাউমিন রোল, রাতের বেলা উইস্কি মেরে আমি পুরো। পাঁশকুড়া স্টল, পাঁশকুড়া স্টল, পাঁশকুড়া স্টল এসে গেল আরামবাগ উৎসব।
ওই তোমার
স্বাদে গন্ধে অতুলনীয়, দারুণ টেস্টি খাবার, প্রচুর মুচুর খুচুর মুচুর পাঁশকুড়ার চপ। আসুন, নিয়ে যান, খেয়ে যান, নিজে খান, বন্ধু বান্ধবীকে খাওয়ান, মেলায় ঘুরতে ঘুরতে খান। 21 রকম মশলা দিয়ে তৈরি আমাদের এই
গরম হবে, গরম হবে, গরম হবে, গরম হবে।
এসে যাবে আরামবাগ উৎসবে পাঁশকুড়ার চপ।
আজকে সন্ধ্যা যার সুকণ্ঠে সুর মূর্ছনায় আমরা মূর্ছিত হব। আমাদের পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয়তম শিল্পী অদিতি মুন্সি আর কিছুক্ষণ পরে এই মঞ্চে আসবেন তার সুরের জাদু পরিবেশন করার জন্য।
তারই কীর্তন সঙ্গীতকে যারা জনপ্রিয় করেছেন, তাদের তালিকা যদি আমরা প্রস্তুত করতে যাই, তাহলে তার প্রথম সারিতে যে নামটা আসে সেটা অবশ্যই অদিতি মুন্সি। আর আজ সুন্দর নারী
এবং মঞ্চের একেবারে সামনে যে চেয়ারগুলি রয়েছে, এগুলো ভিভিআইপি এবং ভিআইপি গেস্টদের জন্য। আমরা অনুরোধ করবো এই বিষয়টা প্রথম থেকে একটু খেয়াল করুন, তাহলে বন্ধ দেওয়া অসুবিধা হবে। স্বেচ্ছাসেবক বা ভাইদের সাহায্য নিয়ে আপনাদের এই চেয়ারগুলি থেকে সরাতে হবে। তার থেকে ভালো আপনারা এই অংশটা ভিভিআইপি এবং ভিআইপি গেস্টদের জন্য ছেড়ে দিন। যাদের কাছে পাস রয়েছে তারা মঞ্চের ডান দিকে যে চেয়ার রয়েছে সেখানে চলে আসবেন।
তাকে বরণ করে নেবেন আরামবাগ পৌরসভার মাননীয় পৌরপ্রধান
আর আমরা পাঁচ দর্শক আছি, তারা হৃদয় থেকে করতালি শুরু করে আমাদের বিশেষ মুহূর্ত থেকে আরো বিশেষ করে তৈরি করে তুলব। আপনাদের করতালির আমরা অপেক্ষায় রয়েছি।
আমি
তাহলে কোনটা?
সুস্বাদু ভেলপুরি, ভেলপুরি এইখানেই তো, এইখানেই পাবেন
নাম্বার ওয়ান ভেলপুরি, স্বাদে ও গন্ধে নাম্বার ওয়ান। মুখরোচক হলদিয়ার নাম্বার ওয়ান ভেলপুরি। নিজে খান, অপরকে খাওয়ান, বন্ধু বান্ধবকে সঙ্গে নিয়ে খান। হলদিয়ার নাম্বার ওয়ান সুস্বাদু ভেলপুরি।
মাত্র 20 টাকা। লিপস্টিক নিন 20 টাকা, স্টোনের আংটি নিন 20 টাকা, 12 ফোঁটা নিন 20 টাকায়, ফেস পাউডার নিন 20 টাকায়। আমাদের দোকানে আরও এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়। দোকানে আসুন, এসে দেখে তারপর নয় সংগ্রহ করুন। 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
তো আমি এসেছিলাম 26শে ডিসেম্বর 2023-এ, আর সেই দিনকে এসেছিলো অদিতি মুন্সি, বিখ্যাত শিল্পী, আর তার পার্টিসিপেন্ট দেখতে এসেছিলাম। বাট দুর্ভাগ্যবশত আমি তার পার্টিসিপেন্টটা না দেখেই চলে গেলাম, কেননা উনি আসতে অনেক লেট করলেন, আমি অনেক সকাল সকাল এসেছিলাম। আমরা ভিআইপি রুমে গিয়ে বসেও ছিলাম কিছুক্ষণ, ভিআইপির যে কোটাটা থাকে সেখানে কিছুক্ষণ বসেও ছিলাম, ওয়েটও করছিলাম। অন্যান্য যারা পার্টিসিপেন্ট করছিল তাদের পার্টিসিপেন্টও দেখলাম কিছুক্ষণ থেকে, তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এলাম। মোটামুটি 8টা, 8:30, 8:45-র মধ্যে বেরিয়ে চলে এলাম। তারপরে পরেই বোধহয় অদিতি মুন্সি মঞ্চে উঠলেন কিছুক্ষণের মধ্যে, কারণ তিনি আরামবাগ পৌঁছে যাওয়ার অনেক পরেও স্টেজে উঠলেন, কারণ ইনস্ট্রুমেন্টগুলো সাজাতে সাজাতে অনেক টাইম লেগে গিয়েছিল।
হ্যাঁ, রোল করছি। না, না, ঠিক আছে,
প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী,
বাজায় বসে।
হ্যাঁ, যেমন স্বাদ তেমনি গুণ। রয়েছে 32 রকমের মশলা আর 8 রকমের নুন। আসুন তাই গরমা গরম খান, বাড়ির জন্য নিয়ে যান আপনারই প্রিয় মেলার সেরা খাবার রাজুর প্রচুর প্রচুর পাঁশকুড়ার চপ।
মাত্র 70 টাকা। তারা কানের নিন দিদিভাই, মাত্র 70 টাকা। পাশা কানের নিন বৌদিমণি, মাত্র 70 টাকা। ক্রিস্টাল কানের নেবেন, মাত্র 70 টাকা। পাথর কানের মাত্র 70 টাকা।
30 রকমের মশলা, 8 রকমের নুন, নেই কিন্তু কোনো বদগুণ। আসুন, দেখুন, খান, খাওয়ান। রাজুর প্রচুর প্রচুর পাঁশকুড়ার চপ এই মেলায় নাম্বার ওয়ান।
আমরা বলতে চাই যে খেলা আজকে তরুণ সমাজকে আজকে এগিয়ে নিয়ে যায় তরুণ সমাজকে, আজকে উদ্ভাসিত করে, সেটা হলো খেলা। তাই ফুটবল বলুন, ক্রিকেট বলুন, আজকে তার দাম। এবং কয়েকদিন আগেই দেখলেন বিশ্বকাপ ক্রিকেট, যেটা যারা বলে হচ্ছে বলে চিৎকার করতে শুরু করে। আরামবাগের মেলা আজকে শুরু হলো। এই মেলায় আমি শুনছিলাম অদিতি মুন্সি গান করবে 8টা থেকে, সে রাস্তায় আছে। অদিতি আমার খুব প্রিয়, তার কারণ অদিতি মুন্সিও আমাদের কলিগ এবং আমাদের খুব প্রিয়। তার গান সারা পৃথিবী বসেছে। আজকে এই কয়েকদিনে সেই পসরার কেনাকাটা হবে। এলাকার মা বোনেরা যারা বাইরে যেতে পারে না, তারা
আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুদীপ দাস, জেলা পরিষদের আর এক সদস্য আমাদের পলাশ, এছাড়া গোপাল সহ তারাও। কেন এখানে কোনো ধর্মের বিচার নেই, অনেকটা পরিত্রান্ত থাকে। এইরকম মেলার মাঠে, খেলার মাঠে যদি আসতে পারে, তাহলে তাদের সেই মন অনেক অনেক অনেকটা পরিষ্কার সুন্দর হয়ে যায়। তাই কারা কি বললো সেদিকে লক্ষ্য দেওয়ার কোনো, এটা আমাদের হাতে থাকে না। এটা ঈশ্বর, আল্লাহ, গড, যাকেই আমরা বিশ্বাস করি না কেন, তার হাতে থাকে। স্বামী বিবেকানন্দ আমাদের মাঝে বেশি দিন থাকেন, তিনি তার অল্প বয়সে একাদশ ধর্মসভা।
মহাশয়কে আমরা এরপর আরামবাগ পৌরসভার পক্ষ থেকে, আরামবাগ উৎসব কমিটির পক্ষ থেকে বিশেষভাবে বরণ করে নেব এবং সম্মান জানাবো।
যেদিন আসবে সেদিন যেন হয় না, ও আমি নিয়ে রেখে গিয়েছিলাম।
বরণ করে নেবেন মাননীয় কাউন্সিলর ডক্টর তৃপ্তি কুণ্ডু মহাশয়া।
তো যেমন বললাম, এদিন এসেছিলেন অদিতি মুন্সি, বিখ্যাত সঙ্গীত শিল্পী। তারপরেও আরও বিভিন্ন শিল্পীরা আসবেন এক এক করে প্রতিদিনই। তো আমাদের এই মেলা 26শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি অবধি প্রতিদিনই চলবে।
ग्रन्थगीताय ग्रन्थगेयाय ग्रन्थान्तरात्मने गीतलीलाय एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि।
गजेशानाय।
তারপর পাঁশকুড়ার চপ, যেটা আরামবাগের পৌরসভার মেলার একটা বিখ্যাত আকর্ষণ, সেটা নিয়ে বসে পড়লাম। চপ আর মুড়ি খেলাম সবাই মিলে, আমি, ঋষি, মা আর রিয়া।
এমনকি ভারতবর্ষ পেরিয়ে আমেরিকা, ইউরোপ।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই আমার এই চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে নেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাথে থাকা বেল আইকনটাকেও দাবিয়ে রাখবেন যারা ইউটিউব থেকে দেখছেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Till then take care, Joy Shrikrishna.